Another video. আজকে ভিডিওতে আমি যে বিষয়টা কথা বলবো সেটা হলো বাংলাদেশের নতুন চালু হওয়া প্রযুক্তি, নাম হলো জি ব্রেইন। সো জি ব্রেইন লিখে যদি আমি প্রথমে একটু এর ইনফরমেশন জানতে চাই তাহলে আমরা একটু লিখতে পারি জি ব্রেইনটা কি, লিখে আমরা সার্চ করি। সো জি ব্রেইন নিয়ে আমরা একটু যদি জানতে চাই তো আমরা যেহেতু আজকে নতুন চালু হয়েছে দেখেন। সো আমরা প্রথমে বিষয় সম্পর্কে জানার জন্য যেখানে যাব, সমকালে ঢুকছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে AI ভিত্তিক জিপিটি প্ল্যাটফর্ম জি ব্রেইন উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন মাননীয় প্রতিমন্ত্রী জুনায়েদ আহ্‌মেদ পলক। জাতীয়ভাবে তৈরি AI ভিত্তিক জিপিটি প্ল্যাটফর্ম জি ব্রেইন এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। প্রথম পর্যায়ে বাংলাদেশের সংবিধান, বাজেট এবং স্টার্টআপ তিনটি জিপিটি নিয়ে এই টুলসেটের উপর জাতীয়ভাবে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। দেশের অন্যতম বেসরকারি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইউনিভার্সিটি এবং প্রযুক্তি প্রতিষ্ঠান অর্ডার ইনফরমেটিক্সের সার্বিক সহযোগিতায় এই প্ল্যাটফর্মটি তৈরি করা হয়েছে। বুধবার আগারগাঁওয়ের আইসিটি টাওয়ারে bangladesh Computer Council অডিটোরিয়াম প্ল্যাটফর্মে অনুষ্ঠানের উদ্বোধন করেন ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহ্‌মেদ পলক। তিনি বলেন, উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে নিজেদের সক্ষমতা তৈরির মাধ্যমে নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জকে আমাদের জয় করতে হবে। এই জন্য ইনি এই ব্যবস্থাটা তৈরি করেছেন, যেটা হলো GBrain.ai। তো আমরা জাস্ট এটাকে কপি করে দিয়ে দিই। আমাদের প্রথমে এরকম একটা ইন্টারফেস দেখাবে, দেন আমাদের সাইন আপ করতে হবে। সাইন আপ করার সময় আপনার নেম, ইউজার নেম দিয়ে দেবেন। সো আমি এগুলো অলরেডি কমপ্লিট করেছি, সো এই জন্য আমি এটাকে সাইন ইন করব। দেন লগ ইন ক্লিক করেছি। ক্লিক করার পরে আমরা দেখতেছি যে তিনটে অপশন পেয়েছি। যে তিনটে অপশন হচ্ছে Constitution gpt, বাজেট জিপিটি এবং স্টার্টআপ জিপিটি। আপনি যদি এর কোনো একটা ইউজ করতে চান তাহলে আমরা যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে আমরা এটা ইউজ করলাম। কিছু দেখেন প্রম্পট এখানে অলরেডি দেওয়া রয়েছে। যদি আমরা who is the father of the nation এটা ক্লিক করে এটা দিয়ে দিই, দেখেন এটা সম্পর্কে তথ্য এখানে চলে আসবে। সাথে সাথে দেখবেন এখানে কিন্তু একটা কাউন্ট আছে, কাউন্ট কমতে শুরু করবে। এবং এখানে অনেক প্রশ্ন আছে, যদি আমি আরেকটা প্রশ্ন এটা ক্লিক করে দিয়ে দিই তাহলে এ সম্পর্কে তথ্য দিতে থাকবে এবং এখানে কোশ্চেন কাউন্ট কমতে থাকবে। সো এটা এইভাবে করে কাজ করে। তো আজকে আলোচনা এই পর্যন্তই। পরবর্তী দিন আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।